স্বাগতম সবাইকে। ICT corner YouTube channel থেকে আপনাদের সাথে আবারও একটি সংক্ষিপ্ত সময়ের জন্য লাইভে যুক্ত হলাম। যদিও অন্যান্য সময় আমি আসলে সন্ধ্যা 7টা থেকে 10টা এই সময়ের মধ্যেই লাইভে বেশি থাকি, তারপরেও মাঝে মাঝে চলে আসি যখনই ফ্রি পাই বা একটু অবসর পাই আপনাদের সাথে লাইভে যুক্ত হই। তো আশা করছি আপনারা লাইভে যুক্ত হবেন। আজকের বা এই মুহূর্তে আমরা যে বিষয়ে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে আজকে কোন কোন প্রতিষ্ঠানের ইএফটির ফাইলগুলো ওকে হয়েছে একটু জানাবেন। তো আপনারা অলরেডি আমার সাথে যুক্ত হয়ে গেছেন, আমি দেখতে পাচ্ছি। ভূপাল চন্দ্র দাস লিখেছেন, শুভ বিকেল। জি, আপনাকেও শুভ বিকেল। স্যার, আপনার প্রতিষ্ঠানের ইএফটি ফাইলের কি অবস্থা? মানে আপনারগুলো কি আইবাসে আছে নাকি আইবাস প্লাস প্লাসে ওকে স্ট্যাটাস এসেছে? কাইন্ডলি একটু জানাবেন। এছাড়া যারা যারা লাইভে যুক্ত আছেন একটু কমেন্টস করে জানান যে আপনার প্রতিষ্ঠানের ইএফটি ফাইলগুলোর সর্বশেষ কি অবস্থা। কারণ আজকে তো 26 তারিখ, খুব একটা সময় কিন্তু আমাদের হাতে নেই। সো যদি সিংহভাগ প্রতিষ্ঠানের ইএফটি ফাইলগুলো আইবাসে চলে যায় বা সেখানে ওকে হয়ে যায়, সেক্ষেত্রে ইএফটিতে এমপিও প্রদানের যে প্রক্রিয়া সেটি আসলে দ্রুত ত্বরান্বিত হবে। যাই হোক, আপনি লিখেছেন আপনার স্কুলের আইবাসটা ওকে হয়ে গেছে, ভেরি গুড, আসলে খুবই ভালো। গতকালকে যে সমস্ত প্রতিষ্ঠানের ফাইলগুলো আইবাসে ছিল, আজকে আমরা বেশ কিছু প্রতিষ্ঠানের শিক্ষকদের সাথে কথা বলেছি, তারা বলেছে তাদের প্রতিষ্ঠানেরগুলো আজকে আইবাস থেকে ওকে হয়ে গেছে। তা আসলে খুবই ভালো একটা খবর। যাদের আইবাস থেকে ওকে হয়ে যাচ্ছে তাদের আসলে চিন্তা ভাবনাটা কমে গেছে, তারা একটু নিশ্চিন্তে আছেন। আমাদের সাথে যুক্ত আছেন শ্রদ্ধেয় সারোয়ার হোসেন স্যার, আপনি মোড়লগঞ্জ থেকে আমাদের সাথে যুক্ত আছেন। Thank you sir. একটু নিশ্চিত করেন আপনার প্রতিষ্ঠানের ইএফটি ফাইলগুলোর কি অবস্থা। অনেকেই লিখছেন, নাসরিন ঝর্ণা আছেন, উনি লিখেছেন আমাদেরটা আইবাস প্লাস প্লাস দেখায়। ও বুঝতে পেরেছি, মানে মাউশিতে ছিল, তারপর সেটি আইবাস প্লাস প্লাস দেখাচ্ছে। এখন ওটা কি ওকে হয়েছে নাকি ও অবস্থায় আছে? ওকে হইতে হবে, আইবাসে থাকলে হবে না, মানে আইবাসে যেগুলো আছে সেগুলো দু একদিনের মধ্যে ওকে হয়ে যাবে, এটাই হচ্ছে কথা। তো অনেকেই লিখছেন আর কি।
কামাল হোসাইন লিখেছেন যে আপনারগুলো আইবাস ওকে হয়েছে, ভেরি গুড। এছাড়াও অনেক প্রতিষ্ঠানেরগুলো কিন্তু চেঞ্জ হয়নি। এই যে একজন লিখেছেন যে আইবাস প্লাস প্লাসে এই আছে, কোনো চেঞ্জ হয়নি। টেনশন করবেন না স্যার, আশা করছি যে চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, মানে আজকে 26 তারিখ, তো আজকে চেঞ্জ হওয়ার পসিবিলিটি বেশি। আর অনলাইনের কাজ, এখানে ছুটি বলতে কিছু নাই। আমরা দেখেছি যে ওই ক্রিসমাস ডেতেও কিন্তু কাজ হয়ে গেছে। হ্যাঁ, সমস্যা নাই। সুতরাং দু একদিনের মধ্যেই সেগুলো ওকে হয়ে যাবে। তা আপনি অবশ্যই জানাবেন পরবর্তীতে কি আপডেট হলো। শ্রদ্ধেয় জাহিদুল ইসলাম স্যার লিখেছেন যে কেমন আছেন হঠাৎ বিকেলে? জি ভালো আছি স্যার। আসলে সকাল বিকাল বলতে কিছু নাই, আমি যখন একটু ফ্রি হই বা একটু অবসর সময় পাই তখনই লাইভে চলে আসি, এটাই হচ্ছে ব্যাপার, এছাড়া আসলে কিছু না। এবং শেয়ার করি নিজের এক্সপেরিয়েন্সগুলো, নিজের অনুভূতিগুলো, পাশাপাশি আপনাদের সাথেও মত বিনিময় করি। সেক্ষেত্রে নিজেও জানতে পারি যে আসলে কোন কোন এলাকার কোন কোন প্রতিষ্ঠানের ফাইলের কি অবস্থা, এটা আসলে জানা যায়। তো গাজীউর রহমান লিখেছেন যে খাসগুড়িবের উচ্চ বিদ্যালয় ফাইল আইবাস প্লাস প্লাসে যোগ হয়েছে কাজীপুর থেকে। যোগ হয়েছে কিন্তু ওকে স্ট্যাটাস এসেছে কিনা এটা একটু নিশ্চিত করতে হবে। যাদের আসলে ওকে হয়ে গেছে তারা তো একদম নিশ্চিন্ত থাকেন, যখনই ইএফটিতে বেতন ভাতাটা দিক হয়ে যাবে। যেহেতু 2025 সালের জানুয়ারি থেকে ইএফটিতে দেওয়ার একটা নির্দেশনা আছে কর্তৃপক্ষের, সো যাদের ফাইলগুলো আইবাস ডাবল প্লাস এই সফটওয়্যারে ওকে হয়েছে তারা একদম রিল্যাক্স মোডে এখন থাকতে পারেন। আর যাদেরটা এখনো ওকে হয়নি, আশা করছি দু একদিনের মধ্যে সেগুলোর যে অনুমোদনের অবস্থা সেটা পরিবর্তন হবে। আমার স্কুলের ইএফটি ফাইল আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে যুক্ত হয়েছে, বা ফাইন। আসলে এটা শুনলে ভালো লাগে, কিন্তু যাদের ফাইল এখনো মাউশিতে আছে বা কোনো পরিবর্তন হয়নি তাদের আসলে চিন্তা ভাবনাটা অনেক বেশি এবং তারা অধিকাংশই দুশ্চিন্তায় আছেন। 2 দিন হলো আইবাস প্লাস প্লাসে আছে, জানতে চেয়েছেন যে এখনো ওকে হয়নি, হয়ে যাবে স্যার। আসলে অনেক প্রতিষ্ঠানের গুলোই আছে আইবাসে, যেগুলো আইবাসে গেছে সেগুলো ওকে হওয়া সময়ের ব্যাপার মাত্র, তো আশা করি হয়ে যাবে। যারা নতুন এমপিওর আবেদন করেছে, ডিডি থেকে অ্যাপ্রুভ করা হয়েছে, ফেব্রুয়ারিতে যদি বেতন পায়, জানুয়ারিটা ফেব্রুয়ারিতে, তারা কিভাবে বেতন পাবে? আসলে যারা নতুন এমপিওর আবেদন করেছে তাদেরকেও আবার ইএফটির জন্য অনলাইনে আবেদন করতে হবে। আমি গতকালকে লাইভেই বলেছি ইএফটি একটি চলমান প্রক্রিয়া, সুতরাং ব্যাপারটা এমন না যে 6 মাস পর পর হবে তা না, এটা একটা ধারাবাহিক কাজ চলতে থাকবে। সুতরাং যারা নতুন এমপিওভুক্ত হবে তাদেরকেও আইবাসে ঢুকে তথ্য আপডেট করতে হবে, কারণ ফাইল অ্যাপ্রুভ হয়ে গেলে সেগুলো অটোমেটিক কিন্তু ইএমআইএস এ যুক্ত হয়ে যাবে। সো সেখানে ক্লিক করে ওই শিক্ষকের ইএফটির তথ্যগুলো যেভাবে বর্তমানে পাঠানো হলো ঠিক একই ওয়েতে তাদের তথ্যগুলো আপডেট করে দিতে হবে। জানুয়ারি থেকে ইএফটিতে বেতন আশা করা যায় কি স্যার? অবশ্যই আশা করা যায়, কর্তৃপক্ষই যেহেতু উদ্যোগ নিয়েছে, সো আশা করতে তার সমস্যা নেই। তবে বাস্তবতা কতটুকু সেটা আপনি নিজেও বুঝতে পারেন। তারপরেও আমরা অনেকটাই আশাবাদী যে জানুয়ারি মাসে ইএফটিতে বেতন ভাতা পাবে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। আইবাস ডাবল প্লাস প্রতিষ্ঠানের তথ্য অনুযায়ী সঠিক আছে, বাহ, ভেরি গুড। যাদের তথ্য সঠিক আছে তাদেরকে আসলে অভিনন্দন, আর যাদের এখনো সঠিক হয়নি বা ওকে হয়নি তাদের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে করে ওই প্রতিষ্ঠানের ফাইলগুলো যাতে ওকে হয়ে যায়, কারণ অনেকে একটু মানসিকভাবে টেনশনে আছেন। শুভেচ্ছা ও শুভকামনা জানিয়েছেন কুষ্টিয়া মিরপুর থেকে, বলছেন আপনাদের মিরপুর উপজেলার এখন পর্যন্ত কোনো ফাইল কোথাও পাঠানো হয়নি, কারণ লিখেছেন যে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানে বা সরি শিক্ষা অফিসার নেই, গতকাল জয়েন করেছেন, নতুন অফিসার জয়েন করেছেন। ও আচ্ছা, তাহলে সমস্যা নাই, এখন নতুন যিনি আসছেন উনি হয়তো আবার নির্দেশনা দিবেন এবং কাজ করবেন। তো কি আপডেট হয় অবশ্যই জানাবেন। তাপস কুমার রায় লিখেছেন আইবাস ডাবল প্লাসে আছে। একটা বিষয় দেখলাম অনেকের ফাইলে আইবাসে আছে বাট ওকে হয়নি। তো যাদেরগুলো ওকে হয়নি তাদের একটু টেনশন রয়ে গেছে, আমি যতই বলি টেনশনটা কিন্তু আসলে তাদের রয়ে গেছে। তো জাহিদুল ইসলাম আপনাদের প্রতিষ্ঠানের ফাইল ওকে হয়ে গেছে বা ফাইন, যাদের ওকে হয়ে গেছে অনেক ভালো। গাজীউর রহমান স্যারও লিখেছেন ওকে হয়ে গেছে বা ফাইন। তাপস কুমার রায় লিখেছেন সাতক্ষীরাতে আইবাস প্লাস প্লাসে আছে, চেঞ্জ হবে, হ্যাঁ টেনশনের কিছু নাই, চেঞ্জ হবে, দু একদিনের মধ্যেই চেঞ্জ হয়ে যাবে। নবম পে স্কেল চাই না, বাসা ভাড়া চাই। যাই হোক, মত প্রকাশের অধিকার তো সকলেরই আছে স্যার। ধন্যবাদ, কিছু একটা যে লিখলেন এর জন্যই ধন্যবাদ। নিয়মিত লাইভে পাই, শুভকামনা রইল। আসলে যেটাই দিক সরকার কিছু না কিছু দিক, এখন বাসা ভাড়া হোক পে স্কেল হোক, মানে দ্রব্যমূল্যের বাজারে কিছু একটা করতে হবে, ঠিক আছে?
এটাই হচ্ছে প্রত্যাশা। অনেকেই আসলে দুশ্চিন্তায় আছেন যে ফাইলটা আইবাস ডাবল প্লাসে আছে কিন্তু ওকে হয়নি। তো আপনি সহ যারা লাইভটি দেখছেন সকলের উদ্দেশ্যে বলছি, আপনাদের প্রত্যেকের ফাইলই ওকে হয়ে যাবে। যাদের আইবাসে আছে সেগুলো 100% ওকে হয়ে যাবে। হয়তো দু একদিন লাগবে। যখন মাউশিতেও কিন্তু দীর্ঘদিন ঝুলন্ত অবস্থায় ছিল। সো আমাদের হাতে যেহেতু এখনো সপ্তাহখানেকের মতো সময়, পুরোটা নাই, তারপরেও কয়েকটা দিন আছে। সো এর মধ্যে আইবাসেরগুলো ওকে হয়ে যাবে। যাই হোক, ধন্যবাদ যারা আসলে লিখলেন যে ওকে হয়ে গেছে, তাদের জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সালাম দিয়েছেন, আপনি সিলেট থেকে আমাদেরকে দেখছেন। প্লিজ স্যার, আপনি পরবর্তী ভিডিওতে এমপিওভুক্ত শিক্ষকদের আয়কর জমা দেয় কিভাবে তার একটা ভিডিও আপলোড দিন। আসলে আমি অলরেডি আয়করটা দিয়ে দিছি, আমি অবশ্য রিটার্ন দাখিল করি, এখনো করের আওতায় পড়ি না। আসলে ভেরি ইজি একটা ওয়ে, আমি চেষ্টা করবো আর কি। যদি অনেকেই এটা চায় যে তাহলে আমি সেটা দিব। তা আমি অলরেডি আসলে দিয়ে দিয়েছি। এটা ভেরি ইজি, ইউটিউবে দু একটা ভিডিও দেখে নিলে আসলে হয়ে যাবে, টেনশনের কিছু নাই। খুব সহজভাবে আয়কর রিটার্ন কিন্তু দাখিল করা যায় অনলাইনে, মানে জয় ঝামেলা নাই, একদম লাইনে দাঁড়ানোর কোনো ভোগান্তি নাই। ইজিলি আপনি আপনার মোবাইল বা কম্পিউটার দিয়ে এটা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। নুরুল্লাহ স্যার লিখেছেন, আপনি চট্টগ্রামের মিরসরাই থেকে আছেন, আপনাদের বিদ্যালয়ের আইবাস প্লাস ওকে দেখাচ্ছে, ভেরি গুড স্যার, এবং আপনাদের জন্য অভিনন্দন জানাচ্ছি যাদের ওকে হয়ে গেছে। 18 জনের মধ্যে একজনের কিছু সমস্যার কারণে ওকে হবে না। ও, আপনাদের প্রবলেম আছে নাকি? কি ধরনের প্রবলেম একটু শেয়ার করেন স্যার। আপনাদের প্রতিষ্ঠান আইবাস ওকে হয়েছে, বাহ, ভেরি গুড। জাহিদুল স্যার জানতে চাচ্ছেন যে সচিবালয়ে আগুনের ঘটনায় অর্থ মন্ত্রণালয়ের কাগজপত্র কোনো সমস্যা হতে পারে, চিন্তার বিষয় স্যার। আপনি বাস্তব কথা বলেছেন স্যার, এরকমটা হতেই পারে। এখন কর্তৃপক্ষ যদি মনে করে যে এখন ইএফটি হোক বা অন্য যে কোনো ব্যাপারগুলো হোক, একটা দোহাই কিন্তু দিতেই পারে যে আমরা এই কারণে পিছিয়ে দিচ্ছি, এরকমটা হতে পারে। এখন আসলে আগুন লাগার কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, আমরা নিজেও টেলিভিশনে লাইভ দেখেছি। তো অবশ্য আমরাও চিন্তিত আছি, সরকার তো চিন্তিত, আমরাও আছি। এখন দেখা যাক তাদের ব্রিফিংয়ে কি আসলে উঠে আসে। গফরগাঁও থেকে আছেন আমাদের সাথে শ্রদ্ধেয় আবুল কালাম স্যার। আপনার প্রতিষ্ঠান আইবাস প্লাস প্লাস আছে, পরে কি করণীয় জানতে চাচ্ছেন। যাদের আইবাসে আছে তাদেরগুলো ওকে স্ট্যাটাস দেখাবে, যেগুলো ওকে হয়েছে সেগুলো ইএফটির জন্য কিন্তু সিলেক্ট করা হয়ে গেছে, আর যেগুলো এখনো ওকে হয়নি এই দু একদিনের মধ্যে ওকে করে সেগুলো চূড়ান্ত সিলেকশনে নিয়ে যাবে।
মাদারীপুর থেকে আছেন। যাই হোক, ভালো লাগলো। খুবই সংক্ষিপ্ত সময়ের জন্য লাইভে আসছিলাম, তারপরেও আমরা অলরেডি 12 মিনিট লাইভে থেকেছি। আমরা রাতে লাইভে আসবো, সমস্যা নাই। এই যে আপনারা বললেন আপনার প্রতিষ্ঠানের ইএফটি ফাইল কার কোন অবস্থায় আছে, তো এই তথ্যটা অ্যাকচুয়ালি নিলাম, কারণ আমি নিজেও দেখলাম এখানে প্রায় 80% বা তারও বেশি প্রতিষ্ঠানের ফাইলগুলো ইএফটির জন্য ওকে হয়ে গেছে, বাট 20% ফাইল আছে যেগুলো আইবাসে আছে বাট এখনো ওকে হয়নি। তবে আপনাদেরকে কিন্তু প্রতিদিন এগুলো চেক করতে হবে, হ্যাঁ, দেখতে হবে যে ফাইলের কি স্ট্যাটাস, কোন অবস্থায় আছে। তো আশা করছি যে দু একদিনের মধ্যে বাকিগুলো ওকে হয়ে যাবে, আর ওকে হলেই সেগুলোই কেবলমাত্র ইএফটির জন্য কিন্তু বিবেচিত হবে। সো সবার ওকে হোক, এটাই প্রত্যাশা। একজন জানতে চাচ্ছেন যে আগামী মাসে বেতন কি মাধ্যমে দিবে। কর্তৃপক্ষের নির্দেশনায় ছিল ইএফটিতে দেওয়ার। আমরা এখনো অবগত আছি যে ইএফটিতেই জানুয়ারিতে শিক্ষক কর্মচারীরা বেতন ভাতা দিয়ে পাবে। একজন জানতে চেয়েছেন যে কিছু শিক্ষকের হিসাবের নামের সাথে এনআইডি কার্ডের নামের মিল নেই, কিন্তু হিসাব নাম এনআইডি কার্ড অনুযায়ী দেওয়া আছে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে? আপাতত সমস্যা হবে না, তবে ভবিষ্যতে সেগুলো সংশোধন করে নিতে হবে, কারণ ইএমআইএস এর তথ্য আর ইএফটির তথ্য অ্যাকুরেট থাকতে হবে। যেহেতু এবার এনআইডি অনুযায়ী দিতে বলেছিল, সুতরাং এনআইডি অনুযায়ী আপনি দিয়ে থাকলে ভালো করেছেন। সময় সুযোগ হলে পরবর্তীতে সেটা আপনি সংশোধন করে নেবেন, এটাই আসলে পরামর্শ। অনেকে মাদ্রাসার খবর জানতে চান। গত রাতে লাইভেও বলেছি যে মাদ্রাসার ব্যাপারে এখনো কোনো অফিসিয়াল নির্দেশনা আসে নাই, এখন আসলে অবশ্যই শেয়ার করব। পটুয়াখালী থেকে আছেন আমাদের সাথে ওয়াহিদ সারোয়ার স্যার, আপনাকে আন্তরিক ধন্যবাদ। লাইভটা শেষ করে দেব, আর 1 মিনিটের মধ্যে স্টে করব। শিবগঞ্জের উপজেলা চাঁপাইনবাবগঞ্জ থেকে আছেন আমাদের সাথে Saleha Mahmud sir, thank you sir. Shashikanta sir লিখেছেন 18 জনের মধ্যে একজনের ব্যাংক হিসাব নম্বর ভুল থাকার কারণে 17 জনের ওকে, কিন্তু ওই স্যারের ওকে হলো না। হ্যাঁ, ওটা আবার পাঠাতে হবে, যাদের অ্যাকাউন্টে ভুল ছিল সেগুলো আবার পাঠাতে হবে। কলেজের আসলে সব ওকে হয়ে গেছে, আমি নিজেও দেখেছি অনেক প্রতিষ্ঠানের তথ্য, অনেকেই লিখেছেন যে কলেজের সবগুলোই ওকে হয়ে গেছে। আসলে মাদ্রাসায় চালু হবে, হতাশার কিছু নাই, কিন্তু একই সাথে চালু হলে আমাদের মধ্যে একটা কনফিডেন্স থাকে। তো যেহেতু দীর্ঘদিন হয়ে যাচ্ছে, যেহেতু স্কুল কলেজের ইএফটি প্রায় শেষের দিকে, সো মাদ্রাসা কর্তৃপক্ষের উচিত যে আসলে দ্রুত মাদ্রাসা ইএফটি চালু করা। যাই হোক, ধন্যবাদ। আমরা আপডেট তথ্য পেলে জানিয়ে দেব। আপনি ঠাকুরগাঁ পীরগঞ্জ থেকে দেখছেন, এজন্য ধন্যবাদ।
স্যার, যাদের বেতন ইএফটিতে আসবে না তাদের কি আগের মতো বেতন হবে, এ ব্যাপারে কোনো নির্দেশনা আছে? আমরা যতটুকু জানি যে এটা কতটুকু বাস্তবসম্মত হবে জানি না। গতকালকে একজন স্যার লাইভ করলো, আমি দেখলাম, বদলি প্রত্যাশী এক স্যার, উনি নাকি বিশ্বস্ত সূত্রে খবর পেয়েছে যে ইএফটি ব্যতীত আর বেতন ভাতা দেওয়ার কোনো সুযোগ নেই। সুতরাং যাদের ইএফটিতে ভুল আছে প্রয়োজনে তাদের 2 মাস পরে হলেও সংশোধন করে তাদের বেতনটা ইএফটিতে দেওয়া হবে। কোনো কারণে কোনো শিক্ষকের বেতন যদি আটকে যায়, সমস্যা নাই, আপনি পরবর্তীতে সেটা যে কয়েক মাসের ডিউ থাকবে সেটা টোটালি আপনি পেয়ে যাবেন। কারণ প্রতিষ্ঠান প্রধান তো একটা বেতনের সামারি কর্তৃপক্ষের নিকট দাখিল করবেই, তো সেক্ষেত্রে ভয়ের কিছু নাই, এটাই হচ্ছে ব্যাপার। আর আরও নির্দেশনা আসবে যখন আমরা বিভিন্ন সমস্যায় পড়ব, সেই সমস্যা অনুযায়ী বিভিন্ন ধরনের নির্দেশনা আসবে, তখন আপনাদের সাথে সেগুলো আমরা শেয়ার করতে পারবো, ঠিক আছে? সর্বশেষ কমেন্ট, এরপরে আর আপাতত নিচ্ছি না, যে আইবাসে আছে ওকে হয়নি অবস্থায় করণীয় কি? কিছুই করণীয় নেই। আমরা যেহেতু উপজেলায় পাঠিয়েছি, ফাইল তার আপন গতিতে চলবে, এখানে কোথাও যোগাযোগ বা কোনো কিছু করার কোনো সুযোগ নেই। সুতরাং যথাসময়ে সেগুলো ওকে হবে, এটাই আমরা বিশ্বাস করি। যেহেতু কর্তৃপক্ষের নির্দেশনা আছে 31 ডিসেম্বরের মধ্যে সকল ইএফটি ফাইল ওকে করতে হবে, সো তারা কিন্তু দ্রুত কাজ করছে। আমরা একটু ধৈর্য ধরি, দু একটা দিন দেখবেন যে আপনাদেরগুলো দু একদিনের মধ্যেই আইবাসে ওকে দেখাবে এবং জানুয়ারি থেকেই ইএফটিতে আপনাদের বেতন ভাতাগুলো দিয়ে দেবে। ধন্যবাদ স্যার, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা থাকলো। হঠাৎ করে লাইভে আসছিলাম, তারপরেও আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ সত্যি আমাকে বিস্মিত করেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার হুট করে আবার চলে আসবো লাইভে, আর রাতে তো অবশ্যই আমরা লাইভে থাকছি, সমস্যা নেই। তো লাইভটা আপাতত শেষ করে দিচ্ছি। সকলের সুস্বাস্থ্য কামনা করছি, ধন্যবাদ। পরবর্তীতে আপডেট তথ্য পেলে আবারও লাইভের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। Okay, thank you.